নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। তো বন্ধুরা, আজকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম আজকে কিন্তু সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে। তো সেই হিয়ারিং দুপুরবেলা 2টোর সময় হয়েছে এবং সেখান থেকে বড় খবর কিন্তু বেরিয়ে এসছে, যেটা একটা ISL এর ভবিষ্যৎ, ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ সব কিছু নিয়েই কিন্তু সেই হিয়ারিংটা হওয়ার কথা ছিল। এবং সেখানে বিশাল বড় গুরুত্বপূর্ণ বিষয় একটা বেরিয়ে এলো, যেটা হচ্ছে মানে সুপ্রিম কোর্ট তারা কিন্তু AIFF এর মানে একটা যে ক্ষমতা এই MRA এক্সটেনশানের বিষয়টা সেটা কেড়ে নিয়েছিল, কিন্তু সেই ক্ষমতা সুপ্রিম কোর্ট AIFFকে ফিরিয়ে দিয়েছে যে এই MRA extension এইটা নিয়ে FSDL এর সাথে আলোচনা বসতে বলেছে এবং যেভাবে যা মেটানো যায় সেটা কিন্তু তারা মেটাতে বলেছে, এই ব্যাপারটার নিষ্পত্তি ঘটাতে বলেছে। এটা কিন্তু সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে AIFFকে। তো এটা একটা বিশাল বড় সুখবর সেটা বলা যায়। যদিও AIFF কীভাবে মেটাবে এই বিষয়টা আদৌ মেটাবে কি না সেটা সন্দেহ রয়েছে, কিন্তু তাহলেও AIFF যে ক্ষমতাটা হাতছাড়া হয়ে গেছিলো AIFF এর, যে এই MRA এক্সটেনশানের বিষয়টা, সেটা কিন্তু আর কোনো রকম সমস্যা রইল না। বর্তমানে যদি AIFF চায় তারা কিন্তু FSDL এর সাথে সমস্ত ঝামেলা মিটিয়ে ফেলতে পারে এবং এই MRA extension নতুন করে যদি চায় তারা চুক্তি সাইন করতেই পারে, আর কোনো রকম বাধা কিন্তু রইল না। এছাড়া 28শে আগস্ট কিন্তু আবার সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, দুপুর 1টা 15-য় কিন্তু আবার সেই শুনানি হবে। তো সেখানেও কিন্তু আরও অনেক জট কেটে যাবে, এটা কিন্তু আশা করা যাচ্ছে। তো এটা কিন্তু আমাদের ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য বড়ই সুখবর। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে যা আপডেট আসবে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো খবরটা বেরিয়ে এলো সুপ্রিম কোর্ট নিয়ে, আমি তাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো দেখা যাক ISL আদৌ হয় কি না, কীভাবে হয়। তো আশা করছি ISL হবে, তো এইরকমই কিন্তু একটা সবারই আশা থাকছে। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে আপডেট এলে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।